কাউকে যদি ভুলতে চাও, প্রথম কথা মাথায় রাখবা, don't pressure yourself to forget anybody. কখনো কাউকে ভোলার জন্য নিজের মাথার উপরে মানসিক চাপ দিবা না।
মাথার উপরে চাপ মাথায় রাখবা, তোমার brain,
মাথায় রাখবা, এটা তোমার brain, it's not a computer, it's not laptop, it's not iPhone, it's not Android phone.
not laptop, iPhone, Android, এটা কোনো ল্যাপটপ নয়, কম্পিউটার নয়, এটা কোনো আইফোন নয়।
এটা কোনো ল্যাপটপ নয়, এটা কোনো কম্পিউটার নয়, এটা কোনো আইফোন নয় যে তুমি ডিভাইসের জাস্ট একটা বাটনে ক্লিক করবা আর অটোমেটিকলি সমস্ত ফাইল ডিলিট হয়ে যাবে।
ডিভাইসের একটা বাটনে ক্লিক করবা আর অটোমেটিক ফাইল delete হয়ে যাবে।
It's not like that.
It's not like that.
আপনি জাস্ট এতটুকু মাথায় রাখবেন যে আল্লাহ ভরসা।
আপনি জাস্ট এতটুকু মাথায় রাখবেন আল্লাহ, আমি আমার জায়গা ইজি রাখবো, স্থির রাখবো,
আমি আমার জায়গা থেকে নিজেকে ইজি রাখবো, স্থির রাখবো, ধৈর্যশীল হব, আল্লাহর উপরে ভরসা রেখে সব ছেড়ে দিব।
আল্লাহর উপরে ভরসা রেখে সব ومن يتوكل على الله فهو حسبه.
ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। Whoever trusts in Allah subhanahu wa ta'ala, Allah is telling in this ayah, I am sufficient for him.
Whoever trusts in Allah subhanahu wa ta'ala, Allah is telling in this ayah, I am sufficient for him.
যেই বান্দা আমার উপরে ভরসা করবে, আমি আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাব।
যেই বান্দা আমার উপর ভরসা করবে, আমি আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
অতএব ট্রাস্ট অন your Lord, আল্লাহকে ভরসা করবেন, অস্থির হবেন না, স্থির থাকেন।
আল্লাহকে ভরসা করবেন, হবেন না, কাউকে চাইলেই ভুলে যাওয়া যায় না।
কাউকে চাইলেই ভুলে যাওয়া যায় না। It is a memory in your life.
It is a memory in your life.
এটা একটা আপনার জীবনের স্মরণীয় মুহূর্ত।
এটা একটা আপনার স্মরণীয় মুহূর্ত।
এটা আপনি জোর করে ভুলতে পারবেন না।
এটা আপনি জোর করে ভুলতে পারবেন না, এটা সময় It will take time.
এটা সময় নিবে। It will take time. Maybe it will take long time, maybe it will take short time.
It will take long time, maybe it will take short time.
হতে পারে অনেক লম্বা সময় লাগবে, হতে পারে অনেক অল্প সময় লাগবে, but don't pressure yourself to forget anybody.
হতে পারে অনেক লম্বা সময় লাগবে, হতে পারে অনেক অল্প সময় লাগবে, but don't pressure yourself কাউকে ভোলার জন্য যত চাপ দিবেন তত আপনি কষ্ট পাবেন।
কাউকে ভোলার জন্য নিজেকে যত চাপ দিবেন তত আপনি কষ্ট পাবেন। মাথায় রাখবেন, স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষকে ধুকে ধুকে মারে।
মাথায় রাখবেন, স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষকে ধুকে ধুকে মারে।
স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষ চাইলেও ভুলতে পারে না।
স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষ চাইলেও ভুলতে পারে না।
স্মৃতিকে মানুষ যত দাফন করতে চায়, এটা চোখের সামনে তত বেশি ভাসে।
স্মৃতিকে মানুষ যত দাফন করতে চায়, এটা চোখের সামনে তত বেশি ভাসে।
অতএব কি করবেন?
অতএব be take it and make it easy and leave it in the hands of Allah subhanahu wa ta'ala.
Be easy, take it easy and make it easy and leave it in the hands of Allah subhanahu wa ta'ala. আমি আল্লাহর উপরে ছাড়লাম, আল্লাহই যা করবেন ভালোর জন্য করবেন, আমার চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমি আল্লাহর উপরে ছাড়লাম, আল্লাহ যা করবেন ভালোর জন্য করবেন, আমার চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই।
দেখবেন কাউকে ভোলার জন্য আপনার রাস্তাকে সহজ করে দিবে একজন।
দেখবেন কাউকে ভোলার জন্য আপনার রাস্তাকে সহজ করে দিবেন।
তিনি কে?
কে?
পানির স্রোত প্রবাহমান, কষ্ট সব স্থায়ী নয়, একদিন সব কষ্ট দূর হয়ে যাবে, আঘাতগুলো হালকা হয়ে যাবে।
পানির কষ্ট স্থায়ী নয়, একদিন সব কষ্ট দূর হয়ে যাবে, আঘাতগুলো হালকা হয়ে যাবে।
যে মানুষগুলো আজকে গুরুত্বপূর্ণ, তারা একদিন গুরুত্বহীন হয়ে যাবে।
মানুষগুলো আজকে গুরুত্বপূর্ণ, তারা একদিন গুরুত্বহীন হয়ে যাবে।
এটা সময়ের খেলা। It's a circle of life, it's a nature of life.
সময়ের খেলা, circle of life, natural life.
Life সবসময় একরকম থাকে না।
Life সবসময় একরকম থাকে না।
আজকে যাকে দেখে মনে হচ্ছে একে ছাড়া বাঁচবো না, আগামীকাল মনে হবে এর মতো মানুষ জীবনে থাকলে আমি বাঁচতেই পারতাম না।
আজকে যাকে দেখে মনে হচ্ছে তারা বাঁচবো না, আগামীকাল মনে হবে এর মতো আমি বাঁচতেই পারবো কিনা বলেন?
ঠিক কিনা বলেন? মেহরবানি করে, মেহরবানি করে take it easy, make it easy.
মেহরবানি করে, মেহরবানি করে
কাউকে ভুলে যাওয়ার জন্য অস্থির হবেন না, পাগল হবেন না।
ভুলে যাওয়ার জন্য অস্থির পাগল হবেন না।
It's not a solution, it's not a solution. পাগল হয়ে গেলাম, অস্থির হয়ে গেলাম, ধৈর্যহীন হয়ে গেলাম, this is not the right solution.
পাগল হয়ে গেলাম, স্থির হয়ে গেলাম, ধৈর্যহীন হয়ে গেলাম।
Be easy, take it easy, make it easy and put your trust on your Lord. আল্লাহকে ভরসা করবেন যে আল্লাহ তোমার উপর ছাড়লাম সব কিছু। তাওয়াক্কুল is not weakness.
It's a power, it's strength, it's inner peace.
It's a power, strength, inner peace.
This is actually what you must have to try your best and you must have to leave everything in the hands of Allah subhanahu wa ta'ala.
This is actually what you must have to try your best and you must have to leave everything in the hands of Allah subhanahu wa ta'ala.
তাওয়াক্কুল মানে মনের শক্তি, তাওয়াক্কুল মানে মনের শান্তি, তাওয়াক্কুল মানে আমার জায়গা থেকে আমি সব করব, বাদ বাকি ভরসা করব এক সত্তার উপরে, তিনি কে?
তাওয়াক্কুল মানে মনের, তাওয়াক্কুল মানে মনের, তাওয়াক্কুল মানে আমার জায়গা থেকে সব করবো, বাদ বাকি ভরসা করবো এক কে?
অতএব don't pressure yourself to forget anybody.
Don't pressure yourself.
কাউকে ভোলার জন্য চাপ নেবেন না।
কাউকে বলার চাপ নেবেন।
Be easy, take it easy, make it easy.
Be
Allah বোঝার তৌফিক দান করুক, পরে সবাই আমিন।
make it. আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আমি 2 নাম্বার, কাউকে যদি ভুলতে চান তাকে ভুলে নতুন জীবন শুরু করতে চান, যে জীবনে ওই মানুষটার কোনো অস্তিত্বই আর রবের কাছে দোয়া করতে তাহাজ্জুদ করতে ভুলবেন না, পাঁচ ওয়াক্ত নামাজের পরে হাত তুলে দোয়া করতে ভুলবেন না।
2 নাম্বার, কাউকে যদি ভুলতে চান, তাকে ভুলে নতুন জীবন শুরু করতে চান, যে জীবনে ওই মানুষটার কোনো অস্তিত্বই আর থাকবে না, রবের কাছে দোয়া করতে ভুলবেন না, তাহাজ্জুদ পড়তে ভুলবেন না, পাঁচ ওয়াক্ত নামাজের পরে হাত তুলে দোয়া করতে ভুলবেন না। আল্লাহকে বলবেন যে আল্লাহ, যে মানুষটা আমার কপালে নেই তার জন্য সমস্ত দয়া মায়া ভালোবাসা তুমি আমার হৃদয় থেকে দূর করে দাও।
আল্লাহকে বলবেন যে আল্লাহ, যে মানুষটা আমার কপালে নেই তার জন্য দয়া তুমি আমার আল্লাহ, যে মানুষটা আমার বিশ্বাস নিয়ে খেলেছে, যে আমাকে আঘাত করেছে, যে আমার কখনো হবারই নয়, তার প্রতি যত মায়া আছে সমস্ত মায়া কাটিয়ে আমাকে তোমার বান্দা হিসেবে, তোমার খাঁটি বান্দি হিসেবে আমি
আল্লাহ, যে মানুষটা আমার বিশ্বাস নিয়ে খেলেছে, যে আমাকে আঘাত করেছে, যে আমার কখনো হবারই নয়, তার প্রতি যত মায়া আছে সমস্ত মায়া কাটিয়ে আমাকে তোমার বান্দা হিসেবে, তোমার খাঁটি বান্দি হিসেবে কবুল করো। পড়েন সবাই আমিন। হাদিসে আসছে, আত-তাকদীরু লা ইয়ারুদ। Your destiny will never change except through supplication.
Your destiny will never change except through supplication.
You can change your destiny.
You can change your destiny.
It's powerful.
It's like a missile.
Dua is like a missile. দোয়া হচ্ছে একটা মিসাইলের মতো।
দোয়া হচ্ছে একটা মিসাইলের মতো।
মিসাইল যেমন আঘাত করার পরে লক্ষ্য বস্তুতে গিয়ে আঘাত হানে, এক্স্যাক্ট ওই জায়গায় গিয়ে আঘাত করে, দোয়া এক্স্যাক্টলি লাইক that.
মিসাইল যেমন আঘাত করার পরে লক্ষ্য আঘাত এক্সাক্ট ওই জায়গায় গিয়ে আঘাত করে, এক্স্যাক্টলি লাইক that.
দোয়া যদি কবুল হয়ে যায়, যেমন ভাবে দোয়া করবেন আল্লাহ তেমন ভাবেই কবুল করবে।
কবুল হয়ে যায়, যেমন ভাবে দোয়া করবেন আল্লাহ তেমন ভাবে।
সুবহানাল্লাহ বলে সবাই। হাদিসে আর একটা কথা আসছে, that's really interesting. হাদিসে এটা এসেছে, আল্লাহ বলছে আমার বান্দার কপালে এটা নেই, কিন্তু আমার বান্দা এত দোয়া করবে, এত চাইবে, এত তাহাজ্জুদ পড়বে, এত এফোর্ট দিবে, এত চেষ্টা করবে যে আমার বান্দার দোয়ার জন্য আমার বান্দার কপালে আমি আল্লাহ এমন জিনিস লিখে দিব যা তার কপালে ছিল না, দোয়ার বদৌলতে সে পেয়ে যাবে।
হাদিসে এটা আল্লাহ বলছে আমার বান্দার কপালে এটা নেই, কিন্তু আমার এত দোয়া এত চাই, এত তাহাজ্জুদ, এত এত চেষ্টা করবে যে আমার বান্দার দোয়ার আমার বান্দার কপালে আমি আল্লাহ এমন লিখে দিব যা তার কপালে ছিল না,
সুবহানাল্লাহ পড়ে সবাই।
পেয়ে যাবে।
কিন্তু তাকদীরে বিশ্বাস করা ভোলা যাবে না। তাকদীরে বিশ্বাস রাখতে হবে, মাথায় রাখতে হবে যে আমার সে আমার, যে আমার না সে আমার নয়, যে আমার জন্য পারফেক্ট নয় সে একদিন চলে যাবে, আর যে আমার জন্য পারফেক্ট তাকে আমার থেকে, আমার নসিব থেকে, আমার ভাগ্য থেকে কেউ চাইলেও কাটতে পারবে না।
মাথায় রাখতে হবে যে আমার যে আমার আমার যে আমার জন্য পারফেক্ট নয় চলে যাবে, আর যে আমার জন্য পারফেক্ট তাকে আমার থেকে, আমার নসিব, আমার ভাগ্য থেকে কেউ চাইলেও কাটতে পারবে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? जो नसीब में है वो कभी छीन नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता।
जो नसीब में है वो कभी छीन नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता।
जो चला गया उस पर सब्र आ जाएगा और जो आएगा उस पर शुक्र आ जाएगा।
जो चला गया उस पर सब्र आ जाएगा और जो आएगा उस पर शुक्र आ जाएगा।
रब की फैसले अकल से तोले नहीं जाते, रब की फैसले अकल से तोले नहीं जाते, ये दिल के यकीन से समझे जाते हैं मेरे दोस्त।
रब की फैसले अकल से तोले नहीं जाते, रब की फैसले अकल से तोले नहीं जाते, दिल के यकीन से समझे जाते हैं मेरे दोस्त।
आज जिसे देखकर लगता है कि ये ना मिला तो मैं तो मर जाऊंगा, आज जिसे देखकर लगता है कि ये ना मिला तो मैं मर जाऊंगा, कल तुम्हें ये लगेगा कि अगर ये मिल जाता फिर तो मैं जी ही नहीं पाता।
आज देखकर लगता है कि ये ना मिला तो मैं तो मर जाऊंगा, आज जिसे देखकर लगता है कि ये ना मिला तो मैं मर जाऊंगा, कल तुम्हें ये लगेगा कि अगर ये मिल जाता फिर तो मैं जी ही नहीं
ठीक कि ना बोले?
যে কপালে আছে সে হারিয়ে যাবে না, আর যে নাই সে কখনো আমার জীবনে থাকবে না।
কপালে আছে সে হারিয়ে যাবে না, আর যে নাই সে কখনো আমার জীবনে থাকবে না।
রবের ফয়সালা বুঝতে হলে জ্ঞান দিয়ে বোঝা যায় না, আকল দিয়ে বোঝা যায় না, ব্রেন দিয়ে বোঝা যায় না।
রবের ফয়সালা বুঝতে হলে জ্ঞান দিয়ে বোঝা যায় না, আকল দিয়ে বোঝা যায় না, ব্রেন দিয়ে বোঝা যায় না।
রবের সিদ্ধান্ত বুঝতে হলে হৃদয়ের ইমান দিয়ে বুঝতে হবে, ঠিক কিনা বলেন?
রবের সিদ্ধান্ত বুঝতে হলে হৃদয়ের ঈমান দিয়ে ঠিক কিনা বলে?
আজকে দেখে মনে হচ্ছে রে বাবারে বাবা, এটা না পাইলে আমার জীবন শেষ, আমার জীবনের শখের পুরুষ, শখের নারী, this is everything in my life.
না পাইলে আমার জীবন শেষ, আমার জীবনের শখের নারী, everything in my life, যদি আমি তার না পাই দুনিয়া আমার জন্য বৃথা হয়ে যাবে।
যদি আমি তার না পাই পুরো দুনিয়া আমার জন্য বৃথা হয়ে যাবে। This is absolutely wrong idea, এটা ভুল কথা।
Absolutely wrong. এটা ভুল কথা।
আল্লামা মাওলানা তারিক জামিলের একটা কথা আমার হৃদয়ে কলিজায় টাচ করেছে।
আল্লামা মাওলানা তারিক জামিলের একটা কথা আমার কলিজায় টাচ।
উনি বলেছেন, जिसे अल्लाह मिला और दुनिया में उसे कुछ भी ना मिला, फिर भी उसे सब कुछ मिला, और जिससे अल्लाह ना मिला और दुनिया में उसे सब कुछ मिला, फिर भी दर हकीकत उसे कुछ भी ना मिला।
উনি বলেছেন, जिसे अल्लाह मिला और दुनिया में भी ना मिला फिर भी उसे सब कुछ जिसे अल्लाह ना मिला और दुनिया में उसे सब कुछ मिला फिर भी दर हकीकत उसे कुछ भी ना मिला।
যে আল্লাহকে পেল আর কিছুই পেল না, তবুও সে সব কিছু পেল।
যে আল্লাহকে পেল আর কিছুই পেল না, তবুও সে সব আর যে আল্লাহকে পেল না, দুনিয়া সব কিছু সে পেল, সব কিছু পেয়েও যে আল্লাহকে পায় নাই সে আসলে কিছুই অর্জন কিনা বলে?
আর যে আল্লাহকে পেল না, দুনিয়া সব কিছু সে পেল, সব কিছু পেয়েও যে আল্লাহকে পায় নাই, সে আসলে কিছুই অর্জন করতে পারে নাই, ঠিক কিনা বলেন? So Allah is everything in your life.
Allah is everything in your life.
If you get him, you got everything.
If you get him, you got everything.
If you can't get him, you got nothing.
If you can't get him, you got nothing.
যে আল্লাহকে পেল সে সব পেল, যে আল্লাহকে পেল না সে আসলে কিছুই পেল না।
যে আল্লাহকে পেল সে সব পেল, যে আল্লাহকে পেল না সে আসলে কিছুই পেল না।
অতএব কে ছেড়ে গেছে, কে চলে গেছে, সে আমার কপালে নাই, আমি বিষ খাবো, মরে যাব, ফাঁসি দিব, এই চিন্তাবাদ যে আমাকে ছেড়ে যাবে সে আমার যোগ্য নয়, আর যে আমার যোগ্য হবে আল্লাহ একদিন না একদিন তার সন্ধান আমার জীবনে দিয়েই দিবে, ঠিক কিনা বলেন?
অতএব কে ছেড়ে গেছে, কে চলে গেছে, আমার কপালে নাই, আমি মরে যাবো, ফাঁসি দিব, এই চিন্তাবাদ যে আমাকে ছেড়ে যাবে সে আমার যোগ্য নয়, আর যে আমার যোগ্য হবে আল্লাহ একদিন না একদিন তার সন্ধান আমার জীবনে কিনা বলে?
অতএব মেহরবানি করে আপনারা সবাই চেষ্টা করবেন দোয়ার জন্য এবং ভাগ্যেও বিশ্বাস রাখবেন।
মেহেরবানি করে সবাই চেষ্টা করবেন দোয়ার এবং ভাগ্য রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ? 3 number, keep busy yourself, নিজেকে ব্যস্ত করে ফেলেন।
3 number, keep busy yourself, ব্যস্ত কাউকে বলতে চান নিজের কাজে ব্যস্ত হয়ে প্রায় একটা কথা বলি, নিজের কাজে ব্যস্ত হয়ে যায়, কে তারে ভালোবাসলো, কে তারে ভালোবাসলো, কে তারে ছাড়লো, কে তারে ছাড়লো না, কে তারে গুরুত্ব দিল, কে তারে দিল না।
যদি কাউকে ভুলতে চান নিজের কাজে ব্যস্ত হয়ে যান। আমি প্রায় একটা কথা বলি যে নিজের কাজে ব্যস্ত হয়ে যায়, কে তারে ভালোবাসলো, কে তারে ভালোবাসলো না, কে তারে ছাড়লো, কে তারে ছাড়লো না, কে তারে গুরুত্ব দিল, কে তারে গুরুত্ব দিল না। He doesn't care about it, উসে পরোয়া করনে কা কোই ওয়াক্ত হি नहीं है।
Care about it. परवाह करने का कोई वक्त ही नहीं है।
আরে যেই বান্দা তার কাজে ফোকাসড, ক্যারিয়ারে ফোকাসড, ভবিষ্যৎ নিয়ে কাজ করছে, প্ল্যান মোতাবেক কাজ করছে, কে তারে ছাড়লো কে ছাড়লো না ডাজন্ট ম্যাটার।
আর যেই বান্দা তার কাজে ফোকাস, ক্যারিয়ারে ফোকাস, ভবিষ্যৎ নিয়ে কাজ করছে, প্ল্যান মোতাবেক কাজ করছে, কে তারে ছাড়লো কে ছাড়লো না ডাজন্ট ম্যাটার।
সে বিশ্বাস করে কথায়, যদি আমি আজকে আমার পজিশন চেঞ্জ করতে পারি, যদি আমি আমার ভাগ্যের চাকা পরিবর্তন করতে পারি, আজ যারা আমাকে অবহেলা করছে, ছেড়ে যাচ্ছে আমার হাত, আগামীতে এমন একটা সময় আসবে যারা আমাকে দেখার জন্য পাগল হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
করে যদি আমি আজকে আমার পজিশন চেঞ্জ করতে পারি, যদি আমি আমার ভাগ্যের টাকা পরিবর্তন করতে পারি, আজ যারা আমাকে অবহেলা করছে, ছেড়ে যাচ্ছে আমার হাত, আগামীতে এমন একটা সময় আসবে যারা আমাকে দেখার পাগল হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
This should be your belief.
Your belief, this your এটা আপনাকে মানতে হবে, বিশ্বাস করতে হবে যে আমি কাজে ফোকাস হব, কে ছাড়লো কে চলে গেছে হবে, ভাবারই টাইম, জাস্ট কাজ।
This should be your belief. এটা আপনাকে মানতে হবে, বিশ্বাস করতে হবে যে আমি কাজে ফোকাসড হব, কে ছাড়লো কে চলে গেছে ভুলতে হবে, এসব ভাবারই টাইম নাই, জাস্ট কাজ। আর এখানে সব পুরুষরা বসে আছেন, পুরুষদেরকে আমি একটা কথাই বলবো, পুরুষের আসল পরিচয় তার কাজের মধ্যে লুকিয়ে আছে।
আর এখানে সব পুরুষরা বসে আছে, পুরুষদেরকে আমি একটা কথাই বলবো, পুরুষের আসল পরিচয় কাজের মধ্যে লুকিয়ে আছে।
পুরুষের কাজ আছে, পরিচয় আছে, কাজ নাই পরিচয় নাই।
পুরুষের কাজ কাজ নাই, পরিচয় পুরুষের চেহারা দুই পয়সা দাম নাই পুরুষ প্রতিষ্ঠিত, আর পুরুষের চেহারা খারাপও হয়, আর পুরুষ টাকাওয়ালা
পুরুষের চেহারার দুই পয়সা দাম নাই পুরুষ যদি প্রতিষ্ঠিত না হয়, আর পুরুষের চেহারা যদি খারাপও হয়, আর পুরুষ যদি টাকাওয়ালা হয়, হয়, মাথায় রাখবেন, একজন মেয়ে সুন্দর হ্যান্ডসাম যুবকের চাইতে প্রতিষ্ঠিত যুবককে হাজার গুণ বেশি গুরুত্ব দেয়, ঠিক কিনা বলেন?
মাথায় রাখবেন, একজন মেয়ে সুন্দর হ্যান্ডসাম যুবকের চাইতে প্রতিষ্ঠিত যুবককে হাজার গুণ বেশি কিনা বলেন?
আপনার কাজই হচ্ছে আপনার আসল আইডেন্টিটি।
আপনার কাজ আপনার আসল আইডেন্টিটি।
অতএব যদি কাউকে ভুলতে চান, নিজেকে কাজে ব্যস্ত রাখবেন।
অতএব কাউকে ভুলতে চান, নিজেকে কাজে ব্যস্ত রাখবেন।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সর্বশেষ কথা, শেষ ভালো যার সব ভালো তার।
সর্বশেষ কথা, শেষ ভালো যার, সব ভালো তার।
যদি কাউকে সত্যিই ভুলতে চাও, মন থেকে ভুলে নতুন একটা জীবন শুরু করতে চাও, তার প্রতি তোমার যত মিছে মায়া আছে, মিথ্যে মায়া আছে, এই মায়াকে কাটিয়ে ফেলো।
যদি কাউকে সত্যিই ভুলতে চাও, মন থেকে ভুলে নতুন একটা জীবন শুরু করতে চাও, তার প্রতি তোমার মায়া, মিথ্যে মায়া আছে, মায়াকে কাটিয়ে, এই মায়া যতক্ষণ তোমার হৃদয়ে বসবাস করবে, সহজে কাউকে ভুলতে পারবে না।
এই মায়া যতক্ষণ পর্যন্ত তোমার হৃদয়ে বসবাস করবে, তুমি সহজে কাউকে ভুলতে পারবা না। মায়া এক নির্লজ্জ অনুভূতির নাম।
মায়া এক নির্লজ্জ অনুভূতির নাম।
মায়া যখন হৃদয়ে থাকে, মানুষ তার ব্যক্তিত্ব ভুলে যায়, সেলফ রেসপেক্ট ভুলে যায়, পজিশন ভুলে যায়।
মায়া যখন হৃদয়ে থাকে, মানুষ তার ব্যক্তিত্ব ভুলে যায়, সেলফ রেসপেক্ট ভুলে যায়, পজিশন ভুলে যায়।
মায়া এমন একটা হাতিয়ার, মানুষকে, সুস্থ মানুষকে অসুস্থ করে রেখে দেয়, ঠিক কিনা বলেন?
মায়া এমন একটা হাতিয়ার, মানুষকে, সুস্থ মানুষকে অসুস্থ করে কিনা বলে?
মায়া কাটিয়ে চলে আসো।
মায়া কাটিয়ে চলে আসে।
আর মায়াটা হচ্ছে এমন একটা জিনিস যে কেউ হাজার চেষ্টা করেও মায়া তৈরি করতে পারে না, আবার কারো প্রতি মায়া জন্মে গেলে হাজার চেষ্টা করলেও মায়াটা কাটিয়ে ওঠা যায় না।
আর মায়াটা হচ্ছে এমন একটা জিনিস, কেউ হাজার চেষ্টা করেও মায়া করতে পারে না, আবার কারো প্রতি মায়া জন্মে গেলে হাজার চেষ্টা করলেও মায়াটা কাটিয়ে ওঠা যায় না।
এই মায়াটা হচ্ছে মারাত্মক একটা জিনিস।
এই মায়াটা হচ্ছে মারাত্মক একটা জিনিস।
অতএব যদি কাউকে ভুলতে চাও, তার প্রতি সমস্ত মায়া কাটিয়ে উঠতে হবে।
অতএব যদি কাউকে ভুলতে চাও, তার প্রতি সমস্ত মায়া কাটিয়ে উঠতে হবে।
যদি মায়া কাটাইতে পারো, তোমাকে তাকে ভোলার ব্যাপারে রাস্তা সহজ করে দিবে একজন, তিনি কে?
যদি মায়া কাটাইতে পারো, তাকে ভোলার ব্যাপারে রাস্তা সহজ করে কে?
সর্বশেষ ইন কনক্লুশন একটা কথা বলতে চাই।
সর্বশেষ কথা বলতে চাই, ভাইয়েরা, আমার বোনেরা,
দেখুন প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বোনেরা, কাউকে ভোলাটা এটা আমাদের হাতে নেই।
এটা আমাদের হাতে
It will take time, এটা সময় নেবে, সময়ের ব্যাপার।
সময়
একটা স্মৃতি সহজে ভোলা যায় না। ওভারঅল সবাইকে একটা পরামর্শ দিব ভাই হিসেবে অথবা ইসলামিক লেকচারার হিসেবে, এটা আমার এন্ড অফ স্পিচ, বক্তব্যের শেষাংশে আমি বলছি, কাউকে ভোলার জন্য চেষ্টা যখন করবেন এটা মাথায় রাখবেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
বা এটা আমার এন্ড অফ স্পিচ, বক্তব্যের শেষ অংশে কাউকে ভোলার জন্য চেষ্টা যখন করবেন, এটা মাথায় রাখবেন,
যখন বান্দা চেষ্টা করে, এক রাস্তা এসে চেষ্টা করে, কিন্তু আল্লাহ তার চেষ্টা দেখার পরে তার জন্য অসংখ্য হাজার কোটি দরজা খুলে দেয়।
বান্দা চেষ্টা করে এক রাস্তায় চেষ্টা করে, আল্লাহ তার চেষ্টা দেখার পরে তার জন্য হাজার কোটি দরজা
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
সবাই
অতএব কাউকে নিয়ে ব্যস্ত থাকার কোনো প্রয়োজন নেই, কাউকে নিয়ে এত ভাবার কোনো টাইম নেই।
কাউকে ব্যস্ত থাকার ভাবার কোনো টাইম নেই।
একজন ধোকা দিয়েছে, আর একজন মানুষ খুঁজবেন, সোজা বিয়ে করে ফেলবেন।
একজন ধোকা দিয়েছে, আর একজন মানুষ সোজা বিয়ে করে এত ভাবার যত আপনি ভাববেন এটাই ব্যস্ত, এটা ছাড়া ব্যস্ত হতেই পারে না, একটা চিন্তা
এত ভাবার টাইম নেই। যত আপনি ভাববেন যে এটাই বেস্ট, এটা ছাড়া বেস্ট কেউ হতেই পারে না, এই একটা চিন্তা আপনার জীবনকে বরবাদ করবে। বিয়ে করে ফেলবেন, ভয়ের কোনো কারণ নাই।
বিয়ে করে ভয়ের কোনো কারণ নেই।
বিয়ে করবেন, আজকে যদি না করেন 2 বছর পরে করবেন।
বিয়ে করবেন, আজকে যদি না করেন 2 বছর পরে করবেন, আজকে কোন ভয় করছেন না?
আজকে কোন ভয় করছেন না? মেয়ে যদি বাটপার হয়, চিট হয়, ধোকাবাজ হয়, প্রতারক হয়।
মেয়ে যদি বাটপার হয়, ধোকাবাজ আচ্ছা ভাই, আপনি 2 বছর পরে ওই মেয়ে যে বিশ্বস্ত হবে, চিট হবে না, এটা কি আপনি গ্যারান্টি আমাকে দিতে পারবেন?
আচ্ছা ভাই, আপনি যে 2 বছর পরে গিয়ে বিয়ে করবেন, ওই মেয়ে যে বিশ্বস্ত হবে, চিট হবে না, এটা কি আপনি কোনো গ্যারান্টি আমাকে দিতে পারবেন? বলেন তো, ইয়েস নাকি নো?
বলেন তো, ইয়েস নো, অসম্ভব।
নো, অসম্ভব। তো যদি আপনাকে বাঁশ 2 বছর পরে গিয়ে খাইতে হয়, তো বাঁশটা এখনই খান।
যদি আপনাকে
যদি বাঁশ খাওয়াও লাগে, পুরুষ মানুষ আমি, যদি এক জায়গায় বাঁশ খাই, ওইটা বাদ দিয়ে আর এক জায়গায় বাঁশ খাইতে আমি যাবো, ঠিক কিনা বলেন?
খাওয়াও লাগে, পুরুষ মানুষ এক জায়গায় বাস ওইটা বাদ দিয়ে আরেক জায়গায় বাস খেতে
অতএব বুঝতে হবে লাইফটাকে ইজিলি নিতে হবে, এত কঠিন করলে জীবনটা চলবে না।
বুঝতে হবে, লাইফটাকে এত কঠিন জীবনটা চলবে না।
একজন মানুষই লাগবে, ওইটা ছাড়া বাঁচবো না, सबसे ज़रूरी है कि इससे मेरी शादी हो जाए, ये बहुत बड़ी गलत सोच है मेरे दोस्त।
ওইটা ছাড়া বাঁচবো না। सबसे जरूरी है इससे मेरी शादी हो जाए, बहुत गलत सोच है।
এজন্য চেষ্টা করব আজ থেকে কারোর প্রতি স্টাক না হয়ে নিজের জীবনকে নিজে এনজয় করব।
এজন্য চেষ্টা করবো আজ থেকে কারো না নিজের নিজে এনজয় কারো হওয়া মানে নিজের জীবনকে অসুন্দর করে দেওয়া।
কারো উপর ডিপেন্ডেবল হওয়া মানেই নিজের জীবনকে অসুন্দর করে দেওয়া। আমি সবসময় একটা কথা বলি, যদি আপনি আপনার হৃদয়কে ভুল মানুষকে দিয়ে দেন এবং তাকে আপনার হৃদয়ের কন্ট্রোলার বানায় দেন, সে আপনাকে বাঁচতে দিবে না।
আমি সবসময় একটা কথা বলি, যদি আপনি আপনার হৃদয়কে ভুল মানুষকে দিয়ে দেন এবং তাকে আপনার হৃদয়ের কন্ট্রোলার বানায় দেন, সে আপনাকে বাঁচতে দেবে।
আর মানুষ এত বেঈমান, যখন সে বুঝে ফেলে যে মানুষটা আমাকে ছাড়া বাঁচতে পারবে না, তখন সে বাঁচাবে তো দূরের কথা, ওকে সে বাঁচতেই দেয় না, মেরেই ফেলে দেয়।
আর মানুষ এত বেঈমান, যখন সে বুঝে ফেলে যে মানুষটা আমাকে বাঁচতে পারবে না, সে বাঁচাবে তো দূরের কথা, না মেরেই বলে।
ঠিক কিনা বলে? অতএব মেহরবানি করে এত প্রেশার নেবেন না।
মেহেরবানি করে
Life is very short, take it easy, make it easy, be closer to your Lord and enjoy your life.
Life is very short. Take it make it closer to your Lord and enjoy your life.
Say ইনশাআল্লাহ।
Say inshallah.
আল্লাহ সবাইকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
সবাইকে হারাম সবাই আমিন।
আল্লাহ হারামকে ত্যাগ করে হালালে আসার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
হারামকে ত্যাগ হালালে আসার সবাই আমিন।
আল্লাহ সমস্ত ভুল মানুষকে ভুলে থেকে ভুলার পরে আল্লাহর পথ চলার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
ভুলে থেকে ভুলার পরে আল্লাহ আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।